বেদিবন বাজারে দারুণ সুন্দর একটা ইভিনিং ফাস্টফুডের দোকান। ইভিনিং বিরিয়ানি থেকে শুরু করে চাইনিজ সব কিছু অ্যাভেলেবেল। তাহলে আজকে কি অর্ডার করছি, আর এর আগে আমরা খেয়েছিলাম, ভালো লেগেছিলো বলে আজকে ভিডিওটা করছি। ড্রাই চিলি চিকেন থেকে শুরু করে সব কিছু এখানে অ্যাভেলেবেল, ফ্রাইড রাইস সব। রেস্টুরেন্টের সবচেয়ে বড় জিনিস হচ্ছে টেকওয়ে কাউন্টার থেকেও ভিতরে বসে দারুণ সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, আর এই অ্যাম্বিয়েন্সে খুব দারুণ যে কোনো রকম অনুষ্ঠানে এটাকে এখানে বসে সেলিব্রেট। দারুণ সুন্দর ইন্টেরিয়ার, এসি, তার সঙ্গে খুব সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট। যে কোনো অনুষ্ঠানে, বাড়ির যে কোনো ছোট বড় বার্থডে হোক, যে কোনো সেলিব্রেশন, যে কোনো একটা ছোট গেট টুগেদার, কলেজ স্টুডেন্টদের ফ্যামিলি, পুরো একটা ফ্যামিলি এনভায়রনমেন্ট এখানে। দারুণ সুন্দর, খুব দারুণ সুন্দর করে সাজানো হয়েছে। বাহ, এটা খুব সুন্দর লাইট দেওয়া আছে, কেউ ফটো সেশন করতে হলেও সেটা নিজেরাই পারবে। দারুণ, খুব স্পেসিয়াস একটা জায়গা, ছোটোর মধ্যেও কিন্তু স্পেসিয়াস, বেশ সুন্দর অ্যারেঞ্জমেন্ট, সাজানো গুছানো থেকে শুরু করে সব কিছু। খাবারগুলো খুব ভালো। চলুন বাইরে একবার, এখানে সেলিব্রেশনও হয়েছিল একটা কিছু, দারুণ। পুরোটাই এসি, পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন। এটা খুব ভালো জিনিস, এটা খুব সুন্দর সাজানো হয়েছে অপূর্ব পাহাড়ে। চলুন দেখে নিই বাড়ির, আমরা একটা অর্ডার করেছি, সেটা টেক অ্যাওয়ে অবশ্যই দেখে নিই। এই হচ্ছে মেন শেফ রান্না করছে, আর অফিস ফেরত থেকে শুরু করে সব যাত্রীরা এখানে আসে। এটা তৈরি হচ্ছে কি? হ্যাঁ, ক্রিস্পি চিকেন। কি কি দেওয়া হলো আগে? আদা, রসুন কুচো, তার সঙ্গে দেওয়া হলো। দারুণ দারুণ।
ফ্রাই করে নেওয়া হচ্ছে এখানে। চিকেনটা ফ্রাই করে তারপরে দেওয়া হবে হচ্ছে গ্রেভিতে।
এক পিস খেয়ে দেখো, ঝাল ফাল সব ঠিক আছে কিনা।
ভালো,
ঝালটা খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে।
এই যে স্পাইসি তো ভালো, এই উইন্টারের এরকম ইভিনিং এ স্পাইসি
তেমনি ঝাল ঝাল, আর এই শীতকালে এই ঝালগুলো ভীষণ মানে ভীষণই ভালো লাগে।
একদম একদম
মানে শীতকাল ঝাল না হলে ভালো লাগে।
দারুণ
মাংসের কোয়ালিটি ঠিক আছে?
হুম, একদম একদম সফট, একদম সফট।
সফট না?
একবার দেখো।
হ্যাঁ, টেস্ট করে দেখি, খুব ভালো লাগবে,
না।
দারুণ টেস্ট। তাহলে আর কি কি অ্যাভেলেবেল বল একবার।
এখানে বিরিয়ানি,
চিকেন বিরিয়ানি কত?
চিকেন বিরিয়ানি 90 টাকা, আনলিমিটেড রাইস।
আর
mutton biryani 160 টাকা, আনলিমিটেড রাইস।
আনলিমিটেড রাইস, বাহ।
আর চিলি চিকেন ফ্রাইড রাইস হয়, egg roll, mutton roll
হ্যাঁ, mutton roll, mutton roll, বাহ।
100 টাকা mutton roll.
Mutton রোল না মানে আমি দুবার ক্রস করলাম, একটাই mutton রোল সহজে সব জায়গায় করে না।
চিলি পনির হয়, চিলি চিকেন, হ্যাঁ চিলি পনির, চিলি চিকেন আর রাইস হয়।
চিলি পনির কত?
আর হাক্কা চিলি পনির হচ্ছে 160 টাকা হচ্ছে 8 পিস।
চিলি পনির কত? আচ্ছা,
আর চিলি চিকেন হচ্ছে 160 টাকায় 10 পিস।
10 পিস।
আর এগ রাইস হচ্ছে 70 টাকা।
এগ রাইস 70 টাকা।
কেউ হাফ প্লেট চাইলে সেগুলো হবে।
হ্যাঁ, আপনাদের সবই
আচ্ছা, আর এগ ফ্রাইড রাইস হলো, আর এই যেটা এখন তৈরি হলো
70 টাকা। ক্রিস্পি চিকেন 160 টাকা।
ক্রিস্পি চিকেন 160 টাকা। ব্যাস, খুব ভালো লাগলো, টেস্টও খুব ভালো, মানে নেওয়ার সঙ্গে সঙ্গে টেস্ট করা হলো, এটা খুব ভালো জিনিস। তাহলে এই হচ্ছে পুরো দোকান, আর ল্যান্ডমার্ক হচ্ছে বেদীভবন রবিতীর্থ স্কুল, তার ঠিক অপোজিটেই অপরূপ আহার, আনলিমিটেড বিরিয়ানি লেখাই আছে। একদিন বিরিয়ানি ট্রাই করেছিলাম, আবার একদিন করবো, দেখাবো। ভালো লাগলে আপনারা ইভিনিং এর মানে টুয়ার্ডস, এটা কাঁচরাপাড়া থেকে রাস্তা হচ্ছে বেদীভবন বাজার, কল্যাণী থেকেও বেদীভবন বাজার, পুরো রাস্তাটা। আর এই হচ্ছে পুরো বেদীভবন বাজারটা ঠিক সামনে। খুব মানে নাম করা একটি স্কুল হচ্ছে রবিতীর্থ, বেদীভবন রবিতীর্থ বিদ্যালয়, খুবই নামি স্কুল একটি, আর খুব তার নামডাক আছে। তার ঠিক উল্টো দিকেই একদম ঝকমকে একটি সাজানো সুন্দর birthday celebration থেকে শুরু করে সব কিছুর একটা অনুষ্ঠানের দোকান।
চিকেন কি দাও, আলাদা করে দিলা না তুমি, এর জন্যই বল
এই হচ্ছে বিরিয়ানিটা একটা অর্ডার হচ্ছিল, সেখানে আমরা পেয়ে গেলাম যে এক্সপ্লোর করার জন্য।
চিকেন একটু ভালো করে লেগ না, লেগ না, অন্য একটু বড় ইয়ে পিস দাও।
বেশ ভালো লাগলো, দারুণ দারুণ।
হ্যাঁ, এই পিস দুটো দাও আরেক পিস।
দিতে পারবেন, আমি তো সেদিন দিয়েছি বাংলা চিকেন।
হ্যাঁ, এটা ছোট দাদা, দেখো এটা ছোট মনে দিও টেনশন।
না।
একটু মশলাটা সাদা যেন না হয়। হ্যাঁ, বসে খাওয়ার আমাদের আর সময় হলো না।
বসে খাওয়ার জন্য খুব সুন্দর জায়গা একটা। ভিডিওটা শেষ করার সময়তেই পেয়ে গেলাম হচ্ছে বিরিয়ানির অর্ডার একজনের, তার জন্য না নিয়ে বিরিয়ানি ভিডিওটা করা যাবে।